Hello everyone, আসসালামু আলাইকুম। Arif Khan Joy YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আরিফ বলছি নারায়ণগঞ্জ থেকে। আমার পেজ এবং চ্যানেলের আজকের এই ডেস্ক রিপোর্টটি তৈরি করার জন্য ভিডিও পাঠিয়েছেন কানাডার সাসকাচুয়ান প্রদেশের সাস্কাটুন সিটি থেকে আমার খুবই কাছের একজন। তিনি সম্প্রতি অর্থাৎ 2023 সালে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে সরাসরি কানাডাতে চলে যান। আর তিনি বর্তমানে চাকরি করছেন ইন্ডিয়ান মালিকানাধীন একটি রেস্টুরেন্টে শেফ হিসেবে কর্মরত আছেন, যার 70টির বেশি শাখা রয়েছে কানাডাতে। আর এখন যে লাল বাড়িটি দেখলেন এটাতে উনি থাকেন। সারা পৃথিবীতে উক্ত রেস্টুরেন্টে শাখা রয়েছে এবং মজার ব্যাপার হলো তিনি খুব দ্রুত সময়ের ভিতরে সেখানে পদোন্নতি লাভ করেন এবং বিভিন্ন কৃতি অর্জন করেন। পাশাপাশি সে দেশের ড্রাইভিং লাইসেন্স নিয়েছেন এবং বর্তমানে তিনি পার্মানেন্ট রেসিডেন্সি হওয়ার অপেক্ষায় রয়েছেন। সম্প্রতি তিনি সাসকাচুয়ান প্রদেশে নমিনেশন পেয়ে গেছেন এবং পুরো কানাডায় পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার জন্য দিন গুনছেন। তবে তার এই সফলতা একদিনে আসেনি, তাকে বারবার ব্যর্থ হতে হয়েছে, বিভিন্ন চড়াই উতরাই পাড়ি দিয়েছেন। এসবের পরেও তিনি আশা ছাড়েননি। কারণ কি জানেন? Failure is the root of success. ব্যর্থতাই সফলতার মূল স্তম্ভ। আর এই কথাটির উপর ভিত্তি করে তিনি এগিয়েছেন। দীর্ঘ 21 মাস লম্বা জার্নি করে প্রসেসিংয়ের পরে তিনি সেখানে যাওয়ার অনুমতি পায়। তার নিজেরও একটি ইউটিউব চ্যানেল রয়েছে, কিন্তু তিনি কাজ করেন না। এই ভিডিওর মাধ্যমে আমি তাকে মেসেজ দিতে চাই, আপনি আপনার চ্যানেলটির প্রতি একটু মনোযোগ দিন, কেননা বাংলাদেশের চেয়ে সে দেশের লোকেশনের ভিডিওগুলো খুব হিট করে। এরকম লোকেশনে আমরা থাকলে অবশ্যই ভালো ভিডিও উপহার দিতে পারতাম। যাই হোক, তার জন্য শুভকামনা রইল। এ পর্যায়ে কানাডা সম্পর্কে কিছু মৌলিক ধারণা দিব। আসলে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ অথবা প্রায় 70টা বাংলাদেশের সমান এত বড় কানাডাতে জনসংখ্যা মাত্র প্রায় 4 কোটির মতো। আর এই জনসংখ্যা স্বল্পতার জন্য তাদের অর্থনৈতিক গতিশীলতা বৃদ্ধির চিন্তায় তারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যোগ্যতা সম্পন্ন লোকদেরকে নিয়ে যাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরির ভিসার মাধ্যমে। কিন্তু যে কেউ চাইলে যেতে পারে না। উপযুক্ত যোগ্যতা তাদের সামনে শো করলে তারা তাদেরকে নিয়ে যায়। আর যে একবার যেতে পারে তার জন্য বিভিন্ন রাস্তা খুলে যায়। কানাডাকে বলা হয় মাল্টিকালচারাল দেশ। উন্নত শিক্ষার ব্যবস্থা, উন্নত প্রযুক্তি, ভালো রাস্তাঘাট, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর।
খাদ্যের নিরাপত্তা এবং উন্নত জীবনযাপন, নিরাপদ জীবনযাত্রা সব কিছু বিবেচনার দিক থেকে কানাডা সবসময় সেরাদের তালিকায় থাকে। আর এই দেশ সম্পর্কে বিস্তারিত তথ্য জানাতে প্রায় 5 থেকে 10টি ভিডিওর প্রয়োজন, যেটা সশরীরে সেখানে উপস্থিত না হয়ে এদেশে থেকে কেউ বানানো সম্ভব না। যারা সেখানে আছেন তারা অবশ্যই এই ব্যাপারে মনোযোগ দিবেন। আর বিশেষ করে ভিডিও প্রেরণকারীকে আমি বলছি, আপনি আপনার ইউটিউব চ্যানেল এবং পেজে মনোযোগ দিন, যেন বাংলাদেশের মানুষ ঘরে বসে সে দেশের সৌন্দর্য এবং বিভিন্ন তথ্য জানতে পারে। এই পর্যায়ে আপনাদেরকে জানাবো টাইটেলে দেওয়া তুষার ঝড় সম্পর্কে। আসলে এখানে তুষার ঝড় সারা বছর হয় না, শীত মৌসুমে প্রায় 4-5 বারের মতো হয়। আর যখনই হয় কয়েকদিন এরকম স্নো থাকে, এরপরে আবার আবহাওয়া স্বাভাবিক হয়ে যায়। তবে চিন্তার কারণ নেই, বাসা বাড়িতে রুম গরম করার জন্য রুম হিটার থাকে, গাড়ির ভিতরে এয়ার কন্ডিশন থাকে। আর মানুষ যে শীতের পোশাক পরে সেগুলোতে সেলসিয়াস ডিগ্রি দেখে কিনতে হয়, তাহলে যে কোনো প্রকারের শীতকে তারা ব্যাকআপ দিতে পারে। হাত মোজা, কান টুপি, মাস্ক পরে রাস্তায় বের হয়, তাহলে এখানে জীবনযাত্রায় কোনো অসুবিধা হয় না। যারা সেখানে সশরীরে থাকেন তাদের সুবিধার জন্য সে দেশের উন্নত প্রযুক্তি এবং জীবনযাত্রার মানও সেই সাথে মিল রেখে তারা সৃষ্টি করে দিয়েছেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা পেজ থেকে দেখলেন অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখলেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ভিডিও প্রেরণকারীকে অসংখ্য ধন্যবাদ।